মাসিক রাশিফল মে মাস দুই হাজার উনিশ। আপনার এই মাস কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। কর্কট রাশি, আপনার মে মাস কেমন যাবে? কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসে কি কি ঘটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। এক থেকে সাত তারিখ আপনার কেমন যাবে? এই সময় আপনার ভ্রমণ হতে পারে, তবে ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। এই মাসের এই সময় আপনার চাকুরির স্থানে কোনো ভুলের মাসুল গুনতে হতে পারে। অফিসে সাবধানতার সঙ্গে কাজ করতে হবে। ব্যবসা ক্ষেত্রে কর্মচারীদের উপর নজর রাখবেন, তাদেরকে চোখে চোখে রাখবেন। এই সময়ে বিদ্যার্থীদের সময়টা মধ্যম পর্যায়ে কাটবে। প্রেমের ক্ষেত্রে একটু মনোমালিন্য সৃষ্টি হতে পারে। স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। এই সময়ে জুয়া জাতীয় কোনো খেলা থেকে সাবধান থাকুন। সাত থেকে পনেরো তারিখ আপনার কেমন যাবে? এই সময়ে গান বাজনা নিয়ে আপনার ভালো কোনো সুযোগ আসতে পারেন। আপনাদের অনেক দিনের আশা এই সময়ে পূরণ হবে। এই সময়ে স্বাস্থ্যে একটু অবনতি ঘটতে পারে। ব্যবসা ক্ষেত্রে লাভ কম হবে। এই সময়ে পরিবারের সবার সাথে একটু মনোমালিন্য সৃষ্টি হতে পারে এবং এই সময়ে যারা বেকার আছেন তাদের জন্য ভালো খবর আসবে। এই মাসে বাড়তি খরচের জন্য আপনার মাথা গরম হতে পারে। প্রেমের জন্য কষ্ট বাড়তে পারে। ষোলো থেকে একুশ তারিখ আপনার কেমন যাবে? এই সময় কোনো স্বপ্ন পূরণ আপনার হতে পারে। আপনার হতে পারে ভালো কোনো চাকরি বা বিদেশ যাত্রা, হতে পারে প্রেমের সূচনা। আপনার জীবন এই সময় একটু সুখের থাকবে। মায়ের শরীর নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি হবে, একটু টাকা খরচ হতে পারে। ভ্রমণে খরচ বৃদ্ধি, তবে ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। আর্থিক অবস্থা ভালো হতে পারে। এই সময় কোনো কারণে পেটের সমস্যা নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। একুশ থেকে তিরিশ তারিখ আপনার কেমন যাবে? কাজের প্রতি কিছুটা অনীহা আসতে পারে এই সময়ে। আপনি স্বাস্থ্যকর খাবার খেতে পারেন এই সময়। ভালো না লাগলে ডাক্তারের পরামর্শ নিন। ব্যবসায় শত্রুতা বৃদ্ধি পেলেও আয় বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো অতিথি নিয়ে আপনার চিন্তা বাড়বে। এই সময় স্ত্রীর সঙ্গে একটু মনোমালিন্য সৃষ্টি হবে। এই মাসে ভয়ের কারণে আপনার কাজ একটু সমস্যার মধ্যেই ঘটতে পারে। ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। মাসের শেষের দিকে প্রেমের সমস্যা মিটে যাবে। ব্যবসায়িক দিকে পাওনাদারের টাকা পেতে পারেন। তবে এই সময়ে আপনাদের খুবই মনোযোগী হতে হবে কাজের দিকে। আপনার জন্য প্রত্যেকটা মাস সুখের হোক, আপনার জন্য ভালো কাটুক, এই কামনা রইল। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।